আমি বাছুরের এলাকায় ঢুকতেছি আস্তে আস্তে। এই যে দেখেন কি পরিমাণ বাছুর আসে, এই যে অনেক বাছুর আসছে এই শাহপুর গরুর হাটে আজকে। বাছুর বড় গরু তো দেখাইলাম, অনেক বড় বড় গরু দেখাইছি। এখন আমি বাছুর দেখাবো, মানে সামনের দিকে আমি যাচ্ছি, আপনারা দেখেন কীরকম বাছুর আসছে আজকে। এই যে আর দর বাকি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন বাছুরের ব্যাপারে দাঁড়াই আছে। এটা কত দাম চাচ্ছেন? ভালো আছেন? কত বলছে কত এটা?
এই যে 42 চাইছি, 35,535।
কত বলছে কত?
এরপর আসো, আমার ধারে আসো, ভালো করে তোলো, চেহারাটা যেন ভালো উজ্জ্বল সেইভাবে লাগাও, রুমানা লাগাও।
35,000। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না আপনি আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিলাম 9টা, একটা 8টা বেশিছি।
আছে কয়টা? আটটা। ব্যস্ত না, আপনি ভাগ্যবান, আপনি খুবই ভাগ্যবান।
যাও, তুমি আমার বাড়ি গেলে না
এই এটা কত হলে দেবেন না তাই কত হলে? হ্যাঁ 36.5।
এই ব্যস্ত 36.5 হল
এই একটাই।
একটাই।
দর্শক দেখেন এই যে 36.5 হলে দেবে।
যাও,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এখানে অনেক বাছুর আছে, দেখেন কত সুন্দর সুন্দর বাছুর এই হাটে নিয়ে আসে পাবলিক। দেখেন এই ব্যাপারী সাহেব, ব্যাপারী কয়টা নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসি সাইড দিয়ে, এই যে সাইড দিয়ে
কোন সাইডটা? চারটা। এই যেটা হাতে এটা কত চাচ্ছেন?
এটা 723,000 টাকা,
23,000 চাচ্ছে। কত হলে বেচবেন?
22.5 হলে
22.5। এখন পানির দর, পানির দর।
পারে।
আর এইটা কত হলে দেবেন এইটা?
এটা এটা চাইলাম 35, ওটা এখন যদি আপনি নেন তা ওটার টাকা দেবেন 32, 32
হ্যাঁ হুম হুম 32। দেখেন দর্শক দেখেন এই জোড়া কত হলে দেবেন? 32। আর এইটা কত? 22.5।
22.5।
তা 32, 52.5, 52.5। দর্শক উনি দাম চাচ্ছে এই জোড়া, আমার মনে হয় 45 পর্যন্ত দাম উঠছে। কত উঠছে কন? 45 উঠছে জোড়া। দর্শক দেখেন এই যে সস্তা শাহপুর গরুহাটে আপনারা যদি ঘুরে ঘুরে গরু কেনেন, পানির দামে আপনারা গরু কিনতে পারবেন এই হাট থেকে, বাছুর কিনতে পারবেন, কিন্তু ঘুরে কিনতে হবে। ঠকবাজার পাল্লায় পাল্লায় ঠকে যাবেন। দর্শক ভালো লোকের কাছে যাবেন, আপনারা ঘুরে ঘুরে দেখবেন। দেখেন অনেক বাছুর আছে, এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর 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 গরু। ও ভাই এই জোড়া কত চাচ্ছেন?
45, 35।
বেচবেন কত হইলে? 35 হলে ব্যস্ত চাচ্ছে, 45 চাচ্ছে। দেখেন পানির দাম। ভাই আপনার এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 32। বেচার দাম কত? 28। এই বেচার দাম মানে 25 হইলেও দেবে। এইগুলা কার আপনার? ওনার না। দর্শক এই যে গরু, এই জোড়া কত চাচ্ছেন? কত?
ও খাই দাম শুনে লাভ নাই।
আরে কও না মিয়া, কত চাও?
45।
45 চাচ্ছে দর্শক, তবে 30-এর নিচে বেচবে না। দর্শক পানির দাম, পানির দাম। এই এক জোড়া আছে এখানে, দেখেন উনি ফোন করতেছে। দর্শক ওনার সাথে কথা বলবো না। দর্শক দেখেন এই যে
এই লোকটা একটু ভিডিও আরো।
হ্যাঁ পানির দরে গরু বিক্রি হচ্ছে এখানে, পানির দরে বাছুর বিক্রি হচ্ছে। এই যে দেখেন ফ্রিজিয়ান বাছুর, পানির দর। শাহপুর গরুর হাটে পানির দরে গরু বিক্রি হচ্ছে। দর্শক এই দেখেন।
সুন্দর সুন্দর বাছুর দেখেন, পানির দাম, পানির দামে বাছুর বিক্রি হচ্ছে এই হাটে। পানির দরে, পানির দরে 25-30 হাজার টাকা পিস কেনা যায় এই হাট থেকে। আপনার বিশ্বাস না হয় ভালো করে দেখেন, ভিডিও তো দেখাচ্ছে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর বাছুর এই হাটে আসে। ব্যাপারে তুমি ভালো আছো? কয়টা আনছো আজকে? তোমার এই জোড়া কত হলে বেচো এক কথা বলো। হ্যাঁ, 70। কত পর্যন্ত দাম হচ্ছে? 60-এর উপর তো দাম বলে না, 60 বলছে, 60 বলছে না, 60 বলছে উনি দেবে না। দর্শক দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাছুর এই হাটে আছে। দর্শক দেখেন, এই যে দেখেন, আমি সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, আমি আসতেছি, দাঁড়ানো ওই মাথায় যাই। দেখেন দর্শক কত সুন্দর সুন্দর বাছুর দেখেন। প্রিয়ং ম্যান, তুমি এর কত দাম চাচ্ছ? 80,000। কত পর্যন্ত দাম হচ্ছে? 60 দাম হচ্ছে, 80 চাই।
বাছুর বেচার লোক নাই,
ও বেচতে পারবে না কোনোদিন। দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু আছে।
50।
আমি বুঝি না অত দূর। এই জোড়া কত হলে বেচবেন? এই ঠিক কথা কও।
80,000 রেল দিয়ে দিবা।
আপনি সুন্দর কথা বলছেন। দর্শক এমনি কি বলছেন? দাঁত বের করছেন কেন? দাঁত বের করছেন কেন?
তোমরা দাঁত বার করো কেন?
হ্যাঁ, এই কত তোমার? এইটা কত?
তোমাকে সব লাইভে দেওয়া যাবে।
হ্যাঁ, 33। 20-এর উপর তো দাম বলে নাই। দর্শক দেখেন এরা এরকম দাম চায় দাঁত বের করে। দর্শক দেখেন শাহপুরের গরুহাট, এই যে দেখেন গাড়িতে গরু নিয়ে যাচ্ছে। আমি আরো সামনের দিকে যাচ্ছি। দেখেন এই সুন্দর সুন্দর গরু এখানে আসে, দারুণ দারুণ গরু। দেখেন এই শাহপুরের গরুর হাট, অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই কয় পিস নিয়েছেন আপনি? 18 পিস। আছে কয় পিস? 6টা আছে। আজকের এইটার দাম বলেন কত হলে দেওয়া যাবে? ধন্যবাদ আপনাকে। দর্শক পানির দরে এখানে গরু বিক্রি হচ্ছে শাহপুর গরুর হাট। আমি আরো সামনের দিকে যাচ্ছি, দেখেন গরু কিনে কিনে নিয়ে যাচ্ছে, কেউ আবার ফেরত নিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমি বাসুরের এলাকায় আছি, সুন্দর সুন্দর বাছুর এই হাটে আসে। দেখেন কত সুন্দর সুন্দর বাছুর এই শাহপুরের গরু হাটে আসে।
দেখেন কত সুন্দর বাছুর এখানে আছে, দেখেন। বলেন।
দাম চাচ্ছি 44,000, বুঝাও।
হ্যাঁ,
দাম 44 চাচ্ছি, এখন 42 হলে হয়ে যাবে।
ওর দাম তো 30,000 না, চাইলে তো হবে না।
28,000 হলে হবে কাকা।
না দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বাছুর। এই ও ভাই, আপনার এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত পর্যন্ত দাম হচ্ছে? 30-এর উপরে বলে। কত বলে?
কত দাম করছে?
আপনি তো চাচ্ছেন, চাবেন তো দাম 30,000, আপনার এরকম চান। দর্শক এই যে দেখেন শাহপুর গরুর হাট, খুলনা জেলা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।